তো বন্ধুরা, ওপাশটাতেই রয়েছে নীলকুঠি, আর নীলকুঠির একদম পরেই রয়েছে ইছামতি নদী, আর তারপরেই রয়েছে বিভূতিভূষণ ফরেস্ট। আমরা নীলকুঠি থেকে ঘুরে আসলাম এইমাত্র, তো একটু ট্রাই করব যদি এই নদীটা পার হয়ে বিভূতিভূষণ ফরেস্টে যাওয়া যায় এবং ফরেস্টে গিয়ে দেখি ওখানে কি কি দেখানোর আছে বা কি কি দেখতে পাওয়া যায়। তো তোমাদেরকে যদি এখানে তোমরা আসো, নীলকুঠি থেকে যদি মঙ্গলগঞ্জ নীলকুঠি থেকে নৌকা নিয়ে তোমাদেরকে ওপার যেতে হবে, গিয়ে তারপরে তোমাদেরকে বিভূতিভূষণ ফরেস্টে এন্ট্রি করতে হবে। তো আমরা এখন নৌকা নিয়ে নেব। নৌকা নিয়ে ওই মাঝি কাকা বলছে নৌকা করে ওপার যেতে হবে। তো তোমরা যদি মঙ্গলগঞ্জ নীলকুঠির দিক দিয়ে আসো, তোমাদেরকে ইছামতি পার করে নৌকা নিয়ে ওদিকে যেতে হবে। তো আমরা কথা বলে দেখি ওখানে কাকারা কত কি নেয় নৌকা ভাড়া। আমরা নৌকা নিয়ে একটু ঘুরবো ওদিকে, নৌকা বিহারে যাব। কাকা কোন নৌকা যাবে? কোন নৌকা যাবে? ওপার যাবো, একটু ওদিকে যাব, নদী ঘুরবো। ইছামতি তো এটা। ভাড়া কত কি পড়বে? ওই তো ঘুরছে তোরা, আমরাও ঘুরবো। ভাড়া কি পড়বে কাকা?
দুজনা আধা ঘন্টা 150 টাকা নিয়ে,
হ্যাঁ, আবার 150 টাকা, 100 টাকা করে ভাড়া তুমি দেওয়া আধা ঘন্টা।
60 টাকা করে, এক একজনের 60 টাকা করে।
আবার বাড়িয়েছে?
না
আমি দেখলাম তো 100 টাকা করে নিচ্ছে।
নেই কেউ।
আমরা সব ইউটিউবার, আমাদের সব বন্ধু লোক ইউটিউব ভিডিও করে, তাদের ভিডিও দেখে এসেছি আমরা অলরেডি।
দুজনা 150 টাকা। চারজন আসো, চারজন আসো, 200 টাকায় নিয়ে যাবো তো, এখনো সেই রেটই আছে।
আচ্ছা বন্ধুরা, কাকা এখানে বলছে দুজন যদি যাই আধ ঘন্টা 150 টাকা নেবে। তো আমরা 150 টাকা দিয়ে ইছামতিতে একটু ঘুরতে যাব, দেখা যাক কি কি দেখা যায়। তারপর আমরা বিভূতিভূষণ ফরেস্টের ওদিকে যাব। তোমরা এই হিসাবটা যদি বুঝতে পারো আমাকে অবশ্যই জানিও।
লোক বেশি হলে বলিস না, চারজন আসলে আমরা 200 টাকায় নিয়ে যাবো।
কাকা বলছে একজন 60 টাকা আর দুজনে 150 টাকা, ঠিক আছে? তোমরা যদি এই হিসাবটা বুঝতে পারো অবশ্যই আমাকে একটু জানিও।
বন্ধুরা, আমরা এখন বেরিয়ে পড়েছি নৌকা নিয়ে। নৌকা বিহারে আধ ঘন্টার জন্য যাব। কাকা দুজন বলে 150 টাকা নিয়েছে, দেখা যাক কতটা ঘোরায়। কাকা বলছে কাকাকে নাকি আমরা বদনাম করছি। এই বসে পড়লাম টানা রৌদ্রে, এখন নৌকা বিহারে বেরিয়েছি। আমাদের ডান দিকটায় রয়েছে বিভূতিভূষণ ফরেস্ট। আমরা বিভূতিভূষণ ফরেস্টের চারিদিকটা একটুখানি নৌকা করে ঘুরে নিয়ে দেখি ইছামতির উপর। ইছামতিতে আজকে ঘুরছি নৌকা নিয়ে, খুবই ভালো লাগছে। যদি একটু সূর্যের আলোটা একটু কম হতো আমার মনে হয় খুব ভালো লাগতো, কারণ প্রচণ্ড গরম লাগছে, গরম পড়ে গেছে। শীতকালে আসলে দারুণ মজা পাওয়া যাবে নৌকাতে। তো মঙ্গলগঞ্জ নীলকুঠি হচ্ছে বাঁদিকে আমার, আর ডান দিকে হচ্ছে বিভূতিভূষণ ফরেস্ট। কাকা জালের উপর দিয়ে যাচ্ছ? এই তো জাল, নদীর মধ্যে জাল পাতা রয়েছে, জালের উপর দিয়ে নৌকা চলে আসলো, কোনো অসুবিধা নেই। মাছ ধরার জন্য জালটাকে পাতা হয়েছে। আর বিভূতিভূষণ ফরেস্টে খুব বড় বড় গাছ দেখা যাচ্ছে ডান দিকে, অনেক বড় বড় গাছ রয়েছে। কেমন লাগছে বল কাকা? বর্ষাকালে কত জল থাকে? বাবা, এখন তো তাহলে নদী প্রায় শুকনো।
এখনো 18 ফুট 20 ফুট
ওরে বাবা রে, তা এতে কুমির টুমির থাকে না তো?
ফুট 23 ফুট 24 ফুট না।
নদীতে কোনো কুমির নেই, অতএব পড়ে গেলেও কোনো ভয় নেই। আমি এখন মোটামুটি শুয়েই আছি, শুয়ে শুয়ে যাচ্ছি নৌকার উপর। এসছি যখন ঘুরবো না এটা হয় আমাদের তো। হ্যাঁ, ফরেস্ট যাব। আর কি কি আছে এদিকে ঘোরার কাকা? শুধু এই ফরেস্ট?
তো বন্ধুরা, আমরা এখন চলে এসেছি ওপার থেকে নৌকা নিয়ে এপারে। পারাপার 10 টাকা করে পার পার্সন, অর্থাৎ দুজন এসছে 20 টাকা নিয়েছে। এপারে আসলেই দেখতে পাবে তোমরা একটা টিকিট কাউন্টার। এখানে লেখা আছে বিভূতিভূষণ অভয়ারণ্য পারমাদান, যার আগের নাম ছিল। এটা একটা ছোট টিকিট কাউন্টার, মেন গেট নয় এটা। আর এখানেই বিশেষ বিজ্ঞপ্তি দিয়ে রেখেছে, এত দ্বারা জানানো যাইতেছে যে পরবর্তী সরকারি নির্দেশ না আসা অবধি বিভূতিভূষণ অভয়ারণ্যের প্রবেশের জন্য কোনো মূল্যের প্রয়োজন নেই, অর্থাৎ বিনামূল্যে তোমরা এই বিভূতিভূষণ ফরেস্ট ঘুরতে পারো। আর প্রবেশের সময় হচ্ছে সকাল 9টা থেকে বিকাল 3টা পর্যন্ত। এবার আমরা ভিতরের দিকে চলে যাব। পুরো ফরেস্টটা ইছামতির পাড়ে এবং এই লোহার জালি দিয়ে এরকম সুন্দর করে ঘেরা রয়েছে। আমরা আগে এই পাশটা একটু ঘুরে এসে দেখি, তারপর দেখা যাক মেন গেট কোন দিকে রয়েছে আমরা জানি না। তো এই পাশ দিয়ে সুন্দর হাঁটার জায়গা রয়েছে, আমরা এখন হেঁটে হেঁটে এগিয়ে যাব, দেখা যাক কিছু দেখতে পাওয়া যায় কিনা। তো এই ফরেস্ট যখন প্রথম চালু হয় তখন এখানে বিশেষ কিছু ছিল না। পরবর্তীতে সরকারি হস্তক্ষেপে এখন হয়তো 200 হরিণ রয়েছে, কিছু লাঙ্গুর রয়েছে। তো লাঙ্গুরগুলো আমরা দেখতে পাবো কিনা জানি না। আর বিভিন্ন পাখি, যেহেতু নদী তীরবর্তী অঞ্চল, বিভিন্ন পাখি এখানে আসছে। আমরা নৌকা নিয়ে ঘোরার সময় অনেক পাখি দেখেছি। তো বিশেষ কিছু দেখা যায় কিনা আমরা একটু দেখি ফরেস্টের মধ্যে, হরিণ বা এগুলো দেখা যায় কিনা। তোমরা যদি কেউ এখানে আসো, সবচেয়ে ভালো হবে ট্রাই করো সকাল 9টার মধ্যে আসার, কারণ হরিণগুলোকে ওই টাইমটাতে খেতে দেওয়ার একটা ব্যাপার থাকে, যেখানে হয়তো হরিণগুলোকে দেখা যায়। আমরা দেখি কতটা ঘুরতে পারি ফরেস্টটা, কী কী দেখাতে পারি তোমাদের। তো বন্ধুরা, আমরা প্রায় 4 কিলোমিটার মতো জঙ্গলটা বিভূতিভূষণ ফরেস্টের চারিদিকে ঘুরলাম। ঘোরার পর কিছু বানর ছাড়া গাছে তাও আর কিছু পাখি ছাড়া আমরা আপাতত কিছু দেখতে পাইনি। তো একটা সাইনবোর্ড দেখলাম, ওখানে লেখা আছে চিতল হরিণ। সর্বপ্রথম যখন এই অভয়ারণ্যটা শুরু হয় তখন 30টা চিতল হরিণ নিয়ে শুরু হয়েছিল। বর্তমানে যেটা বলা হয় যে 200 চিতল হরিণ এখানে রয়েছে। তবে 200 যদি চিতল হরিণ থাকে, আমরা টোটাল ফরেস্টটা চারিদিকে ঘুরলাম, এখনও পর্যন্ত একটা চিতল হরিণও কিন্তু আমরা দেখতে পাইনি বা আমাদের ক্যামেরায়ও আসেনি। শুধুমাত্র কিছু পাখি আর কিছু বানর ছাড়া আপাতত চিতল হরিণের দেখা আমরা এখনও পাইনি। ঘুরে চলেছি, দেখা যাক বাকিটা দেখা যায় কিনা।
আর যেহেতু এখানে কোনো রকম টিকিটিংয়ের ব্যবস্থা নেই, সেহেতু এই অভয়ারণ্য বর্তমানে সংকটের মুখে দাঁড়িয়ে রয়েছে। কোনো রকম সংরক্ষণ নেই, চারিদিকে প্রায় জঙ্গলের স্তূপ হয়ে গেছে। আশেপাশে কোনো রকম যে অফিসগুলো রয়েছে কোনো রকম পরিষ্কার কোনো কিছু নেই, টোটালটাই জঙ্গলে পরিপূর্ণ। কোনো লোক এখানে নেই আশপাশে, শুধুমাত্র ঘরগুলো পড়ে রয়েছে। তো পশ্চিমবঙ্গ সরকার যদি এই বিষয়টার উপরে নজর দেয় তাহলে এটা অনেক ভালো একটা পর্যটন কেন্দ্রে পরিণত হতে পারে, অনেক ভালো, অনেক যেহেতু অনেক বড় এরিয়া। আর সামনে কিছু পাখির আওয়াজ পেলাম, দেখা যাক যদি কিছু পাখি ওখানে দেখা যায়। এখনো পর্যন্ত হরিণ তো আমরা দেখতে পাইনি। সামনে একটা ঘর মতো রয়েছে, সেখানে হয়তো কিছু পাখি ভিতরে রাখা রয়েছে, সেগুলোই হয়তো দেখতে হবে। কথায় আছে বন্যরা বনে সুন্দর, তবে ওদেরকে কৃত্রিমভাবে এখানে আটকে রাখা হয়েছে পাবলিকের দেখার জন্য। অনেকক্ষণ ঘোরার পর একটা খুব সুন্দর বড় ম্যাকাও আমাদের চোখে আসলো, সঙ্গে কিছু টিয়া পাখি, সেগুলো তোমাদেরকে একটু দেখাবো। খুবই সুন্দর একটা ম্যাকাও রয়েছে এখানে। ম্যাকাওটি ও আশা করছিল যে আমরা কিছু খাবার হয়তো ওকে দেবো, সেজন্য আমাদের দিকে আরো এগিয়ে আসছে ক্যামেরার দিকে। টিয়া এখানে রয়েছে, গ্রিন কালারের টিয়া পাখি, এই যে এটা রয়েছে। ইয়েলো পাখি রয়েছে, এই যে ইয়েলো প্যারটটা তোমাদেরকে দেখাচ্ছি, ইয়েলো প্যারটটা এখানে রয়েছে। কিছু এখানে বেশিরভাগ যেটা রয়েছে বন্য টিয়া পাখি রয়েছে, আর দূরে কিছু পাখি দেখা যাচ্ছে আরো টিয়া প্রজাতি। তো বন্ধুরা, অনেকক্ষণ ঘোরার পর আমরা একটা এই যে বড় বয়স্ক চিতল হরিণের দেখা পেলাম। জানি না ভিডিওটা তোমরা কতটা দেখতে পাবে। ওই যে দূরে একটা হরিণ দেখা যাচ্ছে, বয়স্ক চিতল হরিণ। অনেকটা ঘোরার পর অনেক সাবধানে একটা হরিণ আমাদের চোখে আসলো কোনো রকম। অনেক দূর, ক্যামেরাতে কতটা আসছে পেলাম জানি না, তবে বন দপ্তরের লোকেদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে সামনে একটা গেট রয়েছে, দুপুর 2টো 2:30টার দিকে আসলে ওখানে হরিণদেরকে খেতে দেয়। 200-250 হরিণ একসঙ্গে ওখানে দেখা যাবে।
এখানে এসেছিলাম প্রায় 1 ঘন্টা উপরে হয়েছে, হেঁটে হেঁটে পুরো জঙ্গলটা আমি ঘুরলাম। দুটো হরিণ, কিছু খাঁচায় বন্দি করে রাখা ম্যাকাও, এগুলোই রয়েছে। আর এখানে বিশেষ কিছু নেই। তো এত কষ্ট করে ঘোরার কোনো মানেই হয় না, যদিও বা এখানে বিনা পয়সায় তোমরা ঘুরতে পারছো। নির্জন পরিবেশ, নির্জন পরিবেশ ছাড়া এখানে এই মুহূর্তে আর কিছু নেই। ইছামতির তীরে, এই যে ইছামতি নদী এদিকে শুকিয়ে গেছে, আর এরকম বড় বড় কিছু গাছ, আর এই জঙ্গল ছাড়া এখানে গোটা কয়েক হরিণ ছাড়া এখানে আর কিছুই দেখার নেই। তো তোমাদের কাছে অনুরোধ করব, আসছি আবার নতুন কোনো জায়গা এক্সপ্লোর করতে। যতটুকু দেখাবো অরিজিনাল, রিয়েল, কোনো কিছু আর্টিফিশিয়াল হবে না। তো তোমাদের কাছে রিকোয়েস্ট, বিভূতিভূষণ ফরেস্টে তোমরা এই মুহূর্তে এসো না।